আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সুইচ অফ করার পরও কেন লাইট জ্বলে, তার সমাধান কিভাবে করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতে নিজেরাই সমাধান করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো মনোযোগ সহকারে কথাগুলো শোনেন, তাহলে কিন্তু আপনি এর সমাধান নিজেই করতে পারেন। বাসা বাড়িতে প্রায় বাসা বাড়িতে কিন্তু এ ধরনের সমস্যাটা বেশি হয়ে থাকে। কি কারণ আমি আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। তো একটা কারণ মনোযোগ সহকারে শুনেন, কারণটা কি, সমাধানটা কীভাবে করবেন। তো দেখেন এখানে যে আমাদের বাসা বাড়িতে যে চ্যানেল থাকে, চ্যানেলের বাতা, পুরাতন যেসব বাড়ি আছে চ্যানেলের বাতা হোক বা পাইপ হোক, তো চ্যানেল হোক বা পাইপ হোক বা বাতা হোক, যে কোনো যার মধ্যে দিয়ে আপনারা কেবলটা ওয়ারিং করেন, ওই কি করেন দেখা যায় যে ওই পাইপ বা চ্যানেলের চ্যানেল যে বা ফ্লেক্সিবল পাইপ, এক পাইপের মধ্যে দিয়ে আমরা কি করাই, আমরা কি করি, অনেকগুলো তার ঢোকাই। অর্থাৎ দুশো বিশ ভোল্টের যে মেন লাইন, মিটার থেকে যে লাইনটা এসছে, আবার এসির লাইন, আবার আবার হলো ফ্রিজের লাইন, আবার গিজারের লাইন, মানে ভারী ভারী লোডগুলা, বিল্ডিং মেশিন, এসব তারগুলা কিন্তু এক পাইপের মধ্যে আমরা ঢুকিয়ে দিই। যখন এখানে এক পাইপের মধ্যে সব তার ঢোকাই, হ্যাঁ, তখনই কিন্তু কি হয় যে লোডগুলো চলে, সেই লোডগুলো যখন একসাথে চলে তখন কিন্তু একটা ম্যাগনেট তৈরি হয়। আর এই ম্যাগনেট যখন তৈরি হয়, তখন ইনজেকশন হয়, তখন কিন্তু ওই যে ওই ওই ম্যাগনেট তৈরির কারণে কিন্তু ওই হালকা যে গরম হয় তারগুলা, তখন কিন্তু একসাথে তারে থাকার কারণে কিন্তু ওই বাল্বগুলো কিন্তু একেবারে নর্মাল, এই এলইডি বাল্বগুলা, সে কারণে কিন্তু ওই ইনজেকশনের কারণে কিন্তু লাইটগুলো হালকা জ্বলে থাকে সুইচ না দেওয়ার কারণে। তো আপনারা এই থেকে এখন কিভাবে সমাধান করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে যে লাইনটা হয়েছে, এটা বললাম যে আপনাদের ওয়ারিংয়ে এখনও কিন্তু এই অবস্থা থাকলে কিভাবে এটা সমাধান করবেন। তো দেখেন এই যে যে আরেকটা বিষয় হলো যে বলছি, সেটা হলো যে এই বোর্ডের মধ্যে দেখেন নিটল কমন করা থাকে, অনেক জায়গাতে নিটল কমন করা থাকে। ফ্যানের দেখা যায় যে ফ্যানের লাইন এক একটা নিটল নিটল এক একসাথে নিটল কমন করা থাকে, ফ্যান লাইট এগুলো কমন করা থাকে, এগুলো কমন করা কিন্তু যাবে না। তো যাই হোক, এখন আপনাদের সমাধান সমাধান কীভাবে করবেন দেখেন, আপনাদের বাসা বাড়িতে যে ডবল পোলের এমসিবি লাগানো আছে, সেই এমসিবিগুলো কীভাবে কানেকশন করে, প্রথমে আমরা নিউট্রাল দিব, নিউট্রাল বা ফেজ দিতে পারেন, সমস্যা নাই। আমি প্রথমে নিউট্রাল দিলাম, নিউট্রাল দেওয়ার পরে আবার ফেজটা দিব, অর্থাৎ দুশো বিশ ভোল্টের যে লাইনটা আপনারা এভাবে দিবেন, কানেকশন করবেন। কানেকশন করার পর এখন আমাদের লোড চালাবো, অর্থাৎ ফেস ফেস তারগুলো সব কিন্তু ফেস এভাবে কানেকশন করতে হবে। ঠিক আমি যেভাবে কাজ করি লোডগুলো তার এই যে এখানে ফেস দিবেন, প্রত্যেকটা আপনাদের ঘরের যে লোড আছে সেই লোডগুলো কিন্তু সার্কিট ব্রেকারে দিতে হবে।
লাইটে দিলাম, লাইটে দেওয়ার পরে এখন এখান থেকে এখানেও নিউট্রাল দিলাম। এখন দেখেন এখানে যে কাজটা করা হয়েছে সেটা হলো যে এখানে কিন্তু ডবল পোলের এমসিবিতে আমরা নিচে ইনপুট দিলাম, আউটপুট উপরে দিচ্ছি। এখন কানেকশন কিন্তু পুরাটাই ওকে হয়ে আছে, ওকে হয়ে গেছে। এখন আমরা লাইনটা দিব, লাইনটা যদি দিই সেক্ষেত্রে দেখেন আমাদের এখন যদি লাইটটা এখানে অন করি তাহলে কিন্তু লাইটটি জ্বলবে না। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, সার্কিট ব্রেকার অফ আছে, তারপরে কিন্তু লাইটটি জ্বলবে না। দেখেন এই যে দেখাচ্ছি, মোবাইলটা অফ করলাম, করার পরে দেখেন এখানে কিন্তু বাল্বটা জ্বলছে না, লাইটটা জ্বলছে না। তো আমরা কিন্তু অন অন করে দিই, সার্কিট ব্রেকার অন করলে কিন্তু লাইটটা জ্বলছে দেখেন। তো এখন আমাদের এটা কিন্তু অবশ্য ব্যবহার করে দেখালাম। এখন আরেকটা কারণ হতে পারে, সেটা হলো কি, যদি এখানে মেন সুইচটা আমাদের যদি উল্টাপাল্টা হয়, ডবল পোলের এমসিবিটা যদি আমরা লাগাই নিউট্রাল যাতে ফেস ফেসের জায়গাতে যদি নিউট্রাল কানেকশন করি, সেক্ষেত্রে আমাদের কি হতে পারে সেটা আপনাদের দেখাচ্ছি। সেক্ষেত্রে কিন্তু এই আমাদের যে এলইডি বাল্বগুলো আছে, এই এলইডি বাল্বগুলো কিন্তু খুবই নর্মাল। এখানে হালকা যদি হাতেরও মানে অনেক সময় দেখা যায় হাতের স্পর্শ পেলেও কিন্তু লাইটটা জ্বলে থাকে। তো এটা দেখেন এখানে কিন্তু এখানে নিউট্রাল আছে, এখানে নিউট্রাল কানেকশন করা হয়েছে এবং ফেস। এবার দেখেন এখানে কিন্তু নিউট্রালের জায়গাতে কিন্তু টেস্টার জ্বলবে। দেখেন নিউট্রালে চলে এসেছে, আমরা উল্টা দিয়েছি। উল্টা দেওয়ার পরে এখন এখানে কিন্তু নিউট্রালের জায়গাতে ফেস পাওয়া গেছে, তাহলে সরাসরি ফেসটা চলে যাচ্ছে। তাহলে এখন এটা কিন্তু সুইচ অফ আছে, ডবল পোলের এমসিবি অফ আছে, তারপরে কিন্তু দেখেন এখন কিন্তু লাইটটি জ্বলছে। দেখেন এখানে লাইটটি কিন্তু জ্বলবে। তো এই ভুলটা যদি করা থাকে, এই দেখেন লাইটটা কিন্তু বিলিং দিচ্ছে, দেখেন হালকা কিন্তু জ্বলবে, এই যে দেখেন জ্বলে আছে। তো এটা কিন্তু অফ আছে, তারপরে কিন্তু জ্বলছে। কারণ কি, এর এলইডি লাইটগুলো একবারে দুর্বল, এগুলো যে কোনো স্পর্শ, যে কোনো লাইন যেদিক থেকে পেয়ে গেলে কিন্তু জ্বলে ওঠে। তো কীভাবে সমাধান করবেন? তো এটা হলো এখন ডবল পোলের এমসিবি আপনাদের যদি এসডিবি থাকে, এসডিবিতে বা মেন সুইচের পাশে যদি মেন সুইচ লাগান এই ডবল পোলের এমসিবি, সেটা আপনাদের কানেকশনটা কী কীভাবে করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে ডবল পোলের এমসিবি আছে, এমসিবিটা এখানে নিচে আমাদের ইনপুট লাইন আমি যেভাবে দেখেছি ঠিক ওই ডবল পোলের এমসিবিটা কিন্তু ঠিক একইভাবে আপনাদের এখানে কানেকশন দিতে হবে। প্রত্যেকটা ফেস এখানে দিতে হবে আলাদা আলাদাভাবে, লাইটের আলাদা কানেকশন দিতে হবে, ফেস নিয়ে আসতে হবে, ফেস নিউট্রাল দিতে হবে, আবার ফ্যানেরও আলাদা আলাদাভাবে কিন্তু লাইট নিউট্রাল ফেস আলাদা আলাদা কানেকশন দিতে হবে। যদি আপনি কমন করেন নিউট্রাল, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ধরনের সমস্যাটা হতে পারে। তো তাই বলবো যে আপনারা অবশ্যই এই ডবল পোলের এমসিবিটা এভাবে কানেকশন করবেন, নিচে ইনপুট নিউট্রাল ফেস এবং উপরে নিউট্রাল ফেস দিবেন। তা যদি এভাবে আপনারা কানেকশনটা করেন ডবল পোলের এমসিবিটা এসডিবিতে, তাহলে কিন্তু আর আপনাদের এই সুইচ অফ করার পরও লাইটটি কিন্তু জ্বলবে না।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইবের পাশে থাকবেন।